মতি পোলাওয়ের রেসিপিটা আমার কাছে প্রচুর জন চেয়েছিলেন, তাই আজকে সেটাই শেয়ার করব। এটাও আমার নিজের এক্সপেরিমেন্ট করে বানানো রেসিপি। হাই, আমি আলো, আমার আরেকটি মিনি ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. Normal বাসন্তী পোলাওর থেকে এটা একটু আলাদা হয় খেতে। প্রথমে তার জন্য বানিয়ে নেব মতি। বানানোর জন্য আমি নিয়েছি ছানা, তারপর এতে দিতে হবে একটু ময়দা, নুন, গরম মশলা গুঁড়ো, জায়ফল জয়িত্রী গুঁড়ো আর একদম এক পিঞ্চ বেকিং সোডা। জায়ফল জয়িত্রীটা একদম দুই পিঞ্চ নিতে হবে। ভালো করে মেখে নিয়ে এরকম বল বানিয়ে নেব। ছোট ছোট বানাবেন, কারণ তেলে দিলে এগুলো ডাবল হয়ে যাবে। তারপর কড়াইতে সাদা তেল অথবা ঘি দিয়ে দিতে হবে। তারপর তাতে দিয়ে দেবো গোটা গরম মশলা এবং তেজপাতা। তারপর হালকা ভেজে তাতে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। তারপর তাতে দেবো মেখে রাখা গোবিন্দভোগ চাল। আচ্ছা, গোবিন্দভোগ চালটা আমি চল্লিশ মিনিটের জন্য ভিজিয়ে জল ঝরিয়ে এক চামচ আদা বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে মেখে রেখেছিলাম ওই আধ ঘন্টার মতো। সেটা দিয়ে হাই ফ্লেমে তিন মিনিট মতো ভেজে চালের জলটা শুকিয়ে এলে তাতে দিয়ে দেবো একদম ফুটন্ত গরম জল। তারপর হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে পোলাওয়ের জল অর্ধেক শুকিয়ে এলে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করব পঁচিশ মিনিটের জন্য। এখানে আমি এক কাপ চালের জন্য দু কাপ জল দিয়েছি। লাস্টে এরকম চাল সেদ্ধ হয়ে গেলে চিনি দিয়ে, মতিগুলো দিয়ে আর এক চামচ ঘি দিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। তাহলেই রেডি এই মতি পোলাও। দারুণ হয় খেতে, একবার বানিয়ে আমাকে নিশ্চয়ই কমেন্টসে জানাবেন। তো এতে ছিল আজকে shorts. Follow for more, bye.